আজ রোববার ঢাকার Mohammadpur এর খিলজি রোডে উদ্বোধন করা হলো পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের নতুন ভবন-২। প্রধান উপদেষ্টা প্রফেসর MuhammadYunus আনুষ্ঠানিকভাবে এর ফলক উন্মোচন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান। স্বাগত বক্তব্য রাখেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফজলুল কাদের। অনুষ্ঠানে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়, যেখানে পিকেএসএফ এর উন্নয়নমূলক কার্যক্রম তুলে ধরা হয়। পিকেএসএফ তার সহযোগী সংস্থাগুলোর মাধ্যমে মূলত ঋণ কর্মসূচি পরিচালনা করেন। চারটি প্রধান কর্মসূচি Buniad, Jagoron, Agrosor এবং Sufolon এর পাশাপাশি নানা প্রকল্প বাস্তবায়ন করেছে সংস্থাটি। 2024 সালের জুন পর্যন্ত পিকেএসএফ এর আওতায় সংগঠিত সদস্যের সংখ্যা দাঁড়িয়েছে 2 কোটি। এর মধ্যে 92% নারী। ঋণগ্রহীতার সংখ্যা 1 কোটি 52 লাখ, যার মধ্যে নারীর সংখ্যা প্রায় 93%। বর্তমানে পিকেএসএফ এর সহযোগী সংস্থার সংখ্যা 200-রও বেশি। এই সংস্থাগুলোর মাধ্যমে তৃণমূল পর্যায়ে পিকেএসএফ এর কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, আর্থিক সেবা ছাড়াও দক্ষতা উন্নয়ন, গবেষণা এবং সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে তৃণমূল মানুষের ক্ষমতায়ন অব্যাহত থাকবে।